প্রত্যেকটা কাজই কিন্তু কঠিন, তাই কাজকে ভয় পেয়ে দুপা পিছিয়ে নয়, বরঞ্চ অনেক সাহস নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়াই হয় জীবনের লক্ষ্য। Hello everyone, good morning and welcome back to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক অনেক welcome. আজকে একেবারে সকাল সকাল স্নান সেরে পুজো সেরে তারপরে রান্নাবান্নার কাজে লাগবো। রান্নার দিকে বসিয়ে দিয়েছি আর আমার পুজোটাও করা হয়ে গেছে। তো পুজো করে আমি তো প্রতিদিনই প্রসাদগুলোকে তুলে নিই, যাতে প্রসাদগুলো বাড়ির সবার মধ্যে দিয়ে খাওয়া হয়ে যায়। তো এই যে প্রসাদগুলো দিয়েছি, গ্লাসে গ্লাসে জল দিয়েছি, অল্প একটু ফুল দিয়েছি। সারাদিনের মধ্যে সবথেকে বড় কাজ আমার মধ্যে লাগে সেটা হচ্ছে স্নান করা আর হচ্ছে পুজো করা। পুজোটা হয়ে গেলে মনে হয় অনেক বড় কাজ একটা মিটে থাকলো। আর সারাদিন এবার রান্নাবান্না সংসারের কাজ নিয়ে যত বেলাই হোক হোক অসুবিধা নাই, কিন্তু পুজোটা হয়ে থাকলে মনে হয় সারাদিনের অনেক কাজ কিন্তু আমার এগিয়ে আছে। আজকে সকালে পালং শাকটা পাওয়া গেছিলো, তো পালং শাক নিলাম। তখন ভাবলাম যে শীতের দিনে একটু মূলো বা বেগুন দিয়ে কিন্তু শাক রান্না খেতে খুব ভালোই লাগে। কোনো কাজই কিন্তু সহজে হয় না। আগে যখন ছোটো ছিলাম তখন দেখতাম যে রান্নাবান্নার কাজটাও কত ভয় লাগতো। তখন কখনো একটু হাতে ছ্যাঁকা লাগা, কখনো বটিতে একটু হাত কাটে যাওয়া, এইসবই ধীরে ধীরে নিজে নিজেই রান্নাবান্নার কাজটাও শিখে গেছি। তাই পার্সোনাল হোক কি প্রফেশনাল হোক, কোনো কাজই কিন্তু সহজে হয় না, প্রত্যেকটা কাজই কঠিন, লাগে অনেক পরিশ্রম, তার সঙ্গে লাগে ধৈর্য। আর এই পরিশ্রমের ভরেই কিন্তু আমরা কাজটাকে ছেড়ে দিতে চাই, মনে হয় যে না বাবা পারবো না। তো ভয় পেয়ে পিছিয়ে গিয়ে তো কোনো কাজে সফলতা পাওয়া যাবে না, বরঞ্চ সেই কাজটাকে করার জন্য দুপা সাহস নিয়ে এগিয়ে সামনের দিকে যেতে হবে। আর সামনের দিকে এগিয়ে যাওয়া তো জীবনের লক্ষ্য। জীবনে পিছনে ফিরে কে বা চায় আর কে না চায় যে জীবনে উন্নতি হোক, সবাই কিন্তু উন্নতিটাই চায়, অনুন্নতি কেউই চায় না। তো সকাল সকাল আজকে দেখলাম যখন পুজো করলাম, তো তুলসী গাছটার মধ্যেও জল টল সব কিছু দিয়ে দিলাম। আর এদিকে কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি সবজিগুলো। আর এই সবজিগুলোকে এখন একটু বেশ ভালো করে ফ্রাই করে নেবো। আর একটু অনেক দিন বাদেই আজকে অনেক রকম সবজি টবজি দিয়ে রান্না করতে ভালো লাগলো। আর সাইডে ভাতটাও আমি কিন্তু বসিয়ে দিয়েছিলাম।
আজকে রান্নাতে রয়েছে অনেক রকম সবজি দিয়ে একটা মিক্স ভেজ যে সবজিগুলো হয় শীতের দিনে, সেটা কিন্তু খেতে খুব ভালো লাগে। তো এখানে দেখো রয়েছে সিম, ফুলকপি, বিনস, তার সাথে আছে অল্প একটু গাজর, আর এগুলো হচ্ছে বিট। এই বিটটা মোটামুটি একটু শুকনো শুকনো হয়ে গেছিলো, তো সেই জন্য ভাবলাম যে তাহলে তরকারিতে দিয়ে দিলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। শীতের দিনে দেখবে এই মিক্স তরকারিটা খেতে খুব ভালো লাগে। এখানে টমেটো কাটা আছে, তরকারির জন্য ব্যবহার হবে। আর এদিকে দেখো আলু, আর গাজর এগুলো এখন কষতে দেওয়া হচ্ছে। একটু মানে কি বলতো, তেলে ভাজা ভাজা করে নিলে না, এগুলো যেহেতু নিরামিষের জন্য হবে তো খেতে খুব ভালো লাগবে। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটা এক ফুট হয়ে গেছে, তো এরপরে বন্ধ করে রেখে দেবো। তো চলো এখন এই রান্নাটা হবে আর তারপরে স্নান করতে যাবো। আজকে কিন্তু মোটামুটি বেশ ভালোই রোদ একটু উঠেছে, তবে কালকের মতো অতটা নয়, কালকে যতটা রোদ ছিল আজকে মোটামুটি তার থেকে একটু হালকা মেঘলা মেঘলাই আছে যদিও।
শীতকালে কিছু ভালো হোক না হোক এই অনেক রকম সবজি কিন্তু পাওয়া যায়, আর টাটকা ফ্রেশ সবজিটা দিয়ে শীতের সময়টা বেশ ভালোই যায়।
এদিকে রান্নাটা হচ্ছে, এখন বাজে 1টা, আর আমি এই ঘরটা আসলাম, এই ঘরটা এখনো পর্যন্ত পুরো অন্ধকার রয়েছে। কেন বলো তো? কারণ এই ঘরের লাইটটা এখন জল বন্ধ রেখেছিলাম। ওইদিকে একটা জানলা আছে, যে জানলাটা খুললে মানে একটু আলো আসে, কিন্তু নিচেরটা খোলা যায় না, দুপাট জানলা আর কি। তো সেই কারণেই নিচেরটাতে ওই কিছু ফুলের গাছ, ছোটো ছোটো টব আর কি, সেগুলো রাখা আছে। আর পুজো টুজো করা অনেকক্ষণ হয়ে গেছে, আমি এখন স্নান টান করে আসলাম। এখন হচ্ছে কি জল নেবো। আর আজকের রান্নাটা আমি করিনি, মাই করছে। এখনো পর্যন্ত মিক্স ভেজ সবজিটা হয়ে গেলে মাছটা হবে আর কি, তাহলেই হয়ে যাবে। এখন মোটামুটি ওই 1টা বেজে গেছে। তো চলো এখন আমি জলটা নিয়ে নিই, তারপরে বাকি কাজ। আর কিছু সেরকম কাজ নেই। আর আজকে জামা কাপড় তো সেরকমভাবে ধুলাম না, কারণ কি হয়েছে আজকে রোদটা নেই, রোদ একেবারে কমই আছে। তা দেখবে এই দেখো, এই হচ্ছে যে জানলাটা ওপরটা খোলা থাকলে কিন্তু রোদটা আলোটা ওপরটা খোলা থাকলে অল্প কম আসে আলো, তো ওই জন্য ওদিকটা খুলেছি। আর এই দিকটা আমরা খুলি না, কারণ এই যে এটা পিছনে যে জানলাটা রয়েছে, এটা খুললে কি হয় বলো তো, এটা খুললে ওই পিছন দিকটায় ধুলো টুলো যেগুলো থাকে সেগুলো সব ঘরের মধ্যে ঢুকে যায়, তো সেই কারণে ওটা বন্ধ রয়েছে। তো চলো তাহলে এখন আমি জলটা এখন
একটা ঝলমলে দিনের সঙ্গে কিন্তু মনের খুব কানেকশান পাওয়া যায়। যেদিন দেখবে খুব সুন্দর রোদ ওঠে, তো সেদিনকে সারাদিনের কাজকর্মগুলো খুব যেন তাড়াতাড়ি হয়ে যায়, মনের একটা ভালো একটা এনার্জিও থাকে আর খুব পজিটিভিটি ফিল হয় কিন্তু সেদিনকে। আর যেদিনকে মেঘলা ওয়েদার থাকে, তার উপর আবার ঠান্ডা, আমার তো একেবারেই ভালো লাগে না। তখন কেমন একটা যেন নিজেকে মনে হয় যেন অলস ভাব, সারাদিন শুয়ে বসে কাটিয়ে দিতে ইচ্ছা করে। আচ্ছা, তোমাদের কি কারোর এরকম মনে হয়? মনের কিন্তু একটা মানে ঝলমলে দিনের সাথে কি মনের কোনো কানেকশান পাও? আমি তো পাই। যদি তোমরা পাও তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। বেশ কিছুদিন হয়ে গেছে চুলটা, বেশ কিছুদিন নয় অনেক মাস হয়ে গেছে চুল এখন আর কাটা হয়নি, তাই চুলের শেপটা একেবারেই নষ্ট হয়ে গেছে। ভাবছিলাম যে একটু কাটবো, তবে বাইরে যাবো না, নিজে নিজেই বাড়িতেই চেষ্টা করব ওই একটু শেপ দেওয়ার আর কি। তো দেখতে দেখতে এদিকে রান্নাবান্নাও কমপ্লিট। আজকে মাছের ঝোলটা হয়েছে, এদিকে মাছের ঝোলটা হয়ে গেলে এবার খেতে বসে যাবো। তো এইদিকে দেখেছো পালং শাকটা কিন্তু বেশ ভালোই হয়েছিল। আর এই মিক্স দিয়ে ভেজ দিয়ে একটা সবজি, মিক্স ভেজের সবজিটা শীতের সময় খেতে খুবই সুন্দর লাগে। আর তার সাথে ছিল মাছের ঝোল। তো ব্যাস আজকে দুপুরের লাঞ্চে মোটামুটি এটাই ছিল, আর এটা দিয়ে দুপুরটা বেশ ভালোই জমিয়ে খাওয়া দাওয়াটাও হয়ে গেল। এই গ্লাস রুটিগুলো দিয়ে খেতে কিন্তু যেমন ডিম টোস্ট সুন্দর লাগে, সেরকম আবার চায়ের সাথে খেতেও খুব ভালো লাগে। তো ডিম টোস্ট তো এখন খাওয়া হবে না, কারণ এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো এখন চায় দিয়েই খাবো। আর সন্ধ্যাবেলাতে এগুলো নিয়েছিলাম যদিও, তো চায় দিয়ে খেতে বেশ সুন্দর লাগে। তো এটা এখন হাফ করে নিয়ে হাফ আমি খাবো আর হাফ মাকে দেবো। এই হবে আজকে সন্ধ্যাবেলাকার টিফিন।
এখন বাজে সন্ধ্যা 7টা, আর এখন চা করছিলাম, তো চাটা হয়ে গেছে, এখন চা খাবো। আমি আর মা দুজনে আছি, আর এই টাইমটা আমরা দুজনেই থাকি, দুজনে এখন চা খাবো। তারপরে হয়তো মাসি আসে সন্ধ্যার দিকে একটু পরে, ওই 7টা 7:30 নাগাদ আসে। যেদিন দরকার থাকে সেদিনকে আসে, আর যেদিন দরকার থাকে না সেদিনকে আসে না, এরকম আর কি। মোটামুটি প্রত্যেক দিনই আসে একবার করে।
তো চলো এখন চাটা খাবো। আর যেহেতু সন্ধ্যা শুয়েছিলাম, তো এগুলো বিছানাগুলো এখানে ভাঁজ টাজ করে রাখা আছে। তো আবার তো রাত হবে, শুতেও হবে। কিন্তু আমাদের খাটটা কি বলতো, মানে এই দিকটা ওই দিকটা এখন যেহেতু শীতের সময় তো অনেক কিছুই তো ব্ল্যাঙ্কেটগুলো বেরিয়ে যায়, তো সেগুলো তো খাটের মধ্যেই রাখতে হয়, অন্য কোনো রাখার জায়গা নেই। সেই জন্য এই অগোছালো টাইপের লাগছে দেখতে, কিন্তু অগোছালো নয়। ওই দিকটা শুধু বালিশগুলো রেখে দিই আর এই দিকটায় ব্ল্যাঙ্কেট থাকে, ওই জন্য এদিকে কিছু থাকে আবার এদিকেও কিছু থাকে। তো চলো তাহলে এখন চাটা বানিয়ে নিচ্ছি, চাটা এখন।
আরও 5টা দিনের মতো আমি আজকের ভিডিওটা ওই সন্ধ্যা পর্যন্তই কন্টিনিউ করলাম। আমি তো মোটামুটি ভিডিওগুলো সন্ধ্যা পর্যন্তই কন্টিনিউ করতে পারি। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তোমাদের জন্য আমি আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব। তো চলো আজকের মতো এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে খুব শিগগিরই।